Hello guys, good morning, welcome back to my channel Sumi dot অফিসিয়ালে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো ও সুস্থ আছো এবং তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা। তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো সারাদিন কী কাজ করি। তো চলো।
আমি এদিকে বিছানাটা গুছিয়ে নেবো, আর আজকে চাদরটা চেঞ্জও করে দেবো, তার জন্য আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। বিছানা পরিষ্কার করতে করতে তোমাদের সাথে একটু গল্প করে নিই। আজকাল ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি ছেলে ধরা বেরিয়েছে, সব ছোটো ছোটো বাচ্চাদের, এক বছর দেড় বছর চোদ্দো বছরের বাচ্চাদের নিয়ে চলে যাচ্ছে। তো আমি বলি, যাদের যাদের বাচ্চা আছে তারা কিন্তু খুব সাবধানে থাকবে। এখন স্কুল খুলেছে, পড়া খুলেছে, তার জন্যেই বলছি যে একটু ছেলে মেয়েদের একটু চোখে চোখে রেখো, কারণ খুব ছেলে ধরা বেরিয়েছে। নিজেরা সাবধান থাকলে কিন্তু খুব ভালো হয়, তার জন্যে এই কথাটা বলা। কিন্তু যাদের বাচ্চা হারিয়েছে তাদের তো আর সান্ত্বনা ছাড়া আমরা কিছুই দিতে পারবো না, তাই না? তার মায়েদের চোখের জল, পরিবারদের চোখের জল, আমরা কোনো কিছুই করতে পারবো না। আমরা সান্ত্বনা ছাড়া আর দেওয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। তার জন্যই বলছি বাচ্চাদের খুব সাবধানে রাখতে, আর সাবধানে রাখবে, ঠিক আছে? তো এদিকে আমার বিছানা মোটামুটি পাতা হয়েই গেছে, আমি ঝেড়েও নিলাম। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, এবার খাবো ভাত। তো চলো আজকের মেনুতে কি কি হয়েছে তোমাদের সাথে সেটা দেখায়, সঙ্গে থেকো বন্ধুরা। এদিকে ছেলে খেলছে আপন মনে, ও স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, এক ঘুম দিয়েও নিয়েছে, তারপরে লেবুর রস খাওয়াও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই যে খেলছে, বাবাই এখন হামাগুড়ি দিতে শিখেছে, তাই এখন ওদিকে চলে গেছে। বাবাই আয় সোনা, আমার লোকু, আমার নকু গো, এই যে আমার নকু। আচ্ছা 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 আচ্ছা, তাড়াতাড়ি, আচ্ছা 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 আচ্ছা। এই যে চেষ্টা করছে, কিন্তু এই যে চেষ্টার ফল এইটা হয়ে যাচ্ছে, ঢিস হয়ে যাচ্ছে, কিন্তু এরকম করে চলে এলো, কত কাছে চলে এসছে আমার বাবাটা। উমা লাকালা উমা সোনাটা।
আজকে মেনুতে ছিল ভাত, চিচিঙ্গে ভাজা, মাছের তেল ভাজা আর ডিমের তরকারি। খেতে বসে গেছি, এবার খাচ্ছি। খাওয়া দাওয়া করার পর একটুখানি শুয়েছিলাম, তারপর ছেলেও ঘুমিয়েছিল। এবার বিকেলবেলা উঠে ছেলেকেই খাইয়ে নিচ্ছি।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এখন ছেলেকে নিয়ে একটু বেরোবো। তো ওকে নিয়ে কোথাও বেরোনো হয় না, তা ওকে নিয়ে আজকে একটুখানি ঘুরতে যাব। তো চলো সঙ্গে থাকো।
ছেলেকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি। আমাদের এখানে একটা ঘড়ির মোড় বলে জায়গা আছে, সেখানেই আমি এসেছি। ছেলের জন্য লেবু নিয়ে নিলাম, তারপর কিছু আম নিলাম। আমগুলো বেশ ভালো লাগছে, হিমসাগর আম বেশ পাকা দেখলাম, ওই জন্য হিমসাগর আমও আমি নিয়ে নিচ্ছি। লেবু তো আগেই নিয়ে নিয়েছি ছেলের জন্য। ছেলে লেবুটা রোজই খায়, একটা করে দুপুরবেলা দিই, আর এদিকে আমটাও ও খায়। বেশি আম ওকে খাওয়াবো না, কেন বাচ্চাদের আবার বেশি আম খাওয়ানোও যায় না। তো ওজন করা হয়ে গেছে। ছেলে মাথা উঁচু করে এই লাইটগুলোর দিকে তাকাচ্ছে। পর ইলেকট্রনিক্সের দোকান থেকে এই ছোটো স্পিকারটা নিলাম। ছেলে হাঁ করে তাকিয়ে রয়েছে গান বাজছিল বলে, তার কোলে শুয়েই পড়েছে, এই যে শুয়ে পড়েছে। আমরা এবার বাড়ি আসছি, তার জন্য আমরা টোটো পেয়ে গেছি খুব তাড়াতাড়ি। এই যে আমরা ঘড়ির মোড় থেকে এই যে বাড়ি আসছি, এটাই হলো আমাদের ঘড়ির মোড়। এবার টোটো থেকে নামবো, বাড়ির খুব কাছেই চলে এসেছি।
আর একটুখানি বাকি, দিয়ে বাড়ি চলে যাব। টোটো থেকে নেমে সোজা হাঁটতে শুরু করেছি, বাড়ির কাছেই চলে এসেছি একদম।
তো বন্ধুরা এই মাত্র জাস্ট ফিরলাম, এসে হাত মুখ ধুলাম, এবার রাতে রান্না করব। আর ছেলেকে পাঠিয়ে দিয়েছি ওর ঠাকুমার কাছে ওই ঘরে, তো ছেলে ওই ঘরে খেলা করছে। তো ততক্ষণ আমি রান্না বান্না কাজকর্মগুলো সেরে ফেলি রাতে। তো চলো সঙ্গে থাকো এবং দেখতে থাকো।
রান্নার জন্য পটল ভাজা আর বেগুন ভাজা কেটে নিলাম। পটল ভাজা, বেগুন ভাজা আর ভাত করব। আর দিনের একটু তরকারি আছে, ওটা হয়ে যাবে আমাদের, ধুয়ে নেব। তারপর আমি একটু নুন আর একটু হলুদ মাখিয়ে কড়াতে দিয়ে দেবো। কড়াতে এদিকে তেল আমি গরম করতেও বসিয়ে দিয়েছি। তো যতক্ষণ গরম হোক ততক্ষণ আমি তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে, আর নুন আর হলুদ দিয়ে পটল আর বেগুনটাকে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলেই আমি কড়াতে ছেড়ে দেবো। তো আজকে আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, অন্যদিন একটু দেরি হয়, তো আজকে একটু তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ বাবার শরীর খারাপ, বাবা ডাক্তার দেখিয়ে এসছে, বাবা একটু তাড়াতাড়ি খাবে, ওই জন্যই মা বললো যে বাবা তাড়াতাড়ি খাবে, একটুখানি তাড়াতাড়ি কর। এই যে তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দিয়েই আমি গ্যাসটাকে আস্তে করে দিয়ে তারপর আমি ঢাকা দিয়ে দেবো। আর পাশেই হচ্ছে ভাত, ওই যে দেখা যাচ্ছে ঢাকা দেওয়া ভাত হচ্ছে। তো আমি এগুলো ছেড়ে দিচ্ছি। তারপর রান্না করতে করতে ঘরে এসে দেখি ছেলে একাই খেলছে। তো দাদা দিদিরা রয়েছে নিচে, ও একাই খাটের ওপরে খেলছে। তো বন্ধুরা, আমার রাতের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর রাতে করেছিলাম বেগুন ভাজা, পটল ভাজা আর আলু ভাতে আর ভাত। ছেলেকেও খাইয়ে দিয়েছি দুধ ভাত। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, টাটা, বাই।